দর্শক বন্ধুরা, দেখুন কি বড় বড় গরু আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে। দর্শক, যারা বড় বড় গরু কিনতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন। দর্শক, এটি যশোরের চৌগাছা বাজার। এই বাজারে প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়। ছোট বড় মাঝারি সব ধরনের গরু আমাদের এই বাজারে নিতে পারবেন। দর্শক শ্রোতা, একজন ব্যবসায়ীর সাথে জিজ্ঞাসা করবো আজকে তিনি কয়টি নিয়ে আসেন। কয়টা নিয়ে আসেন কাকা আজ? বিক্রি হয়েছে এখনো? বিক্রি করে ফেলাইছেন। দর্শক দেখুন ভরা বাজার। আশেপাশে যদি গরুগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন এই বাজার কতটা বড়। এই বাজারে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা নিতে পারবেন সুফল মূল্যে। দর্শক শ্রোতা, যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন যে কি বড় বাজার। আশেপাশে যেদিকে তাকাবেন সেদিকে দেখবেন যে বিশাল বড় বড় সাইজের গরুগুলো বেঁধে রাখা হয়েছে। আশেপাশে ঘুরে দেখালে আপনারা বুঝতে পারবেন এই বাজারে কেমন গরু নিয়ে আসা হয়েছে। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে ভরা বাজারে কি পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। সামনে কোরবানির ঈদ উপলক্ষে এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। কাকা, আজকে কয়টা নিয়ে আসছেন? বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি হয়ে গেছে আর একটা রয়েছে। এইটার দাম কেমন রাখতে চাচ্ছেন? একশো একশো পাঁচ চাওয়া দাম। এটা আপনার চাওয়া দাম। দর্শক, বিক্রি দাম আরও হয়তো কম হবে। আশেপাশে আপনাদের একটু ঘুরে দেখাই, দেখালে বুঝতে পারবেন ভরা বাজারের দৃশ্য। ছোট বড় মাঝারি সব ধরনের গরু আমাদের এই বাজারে নিয়ে আসা হয়। দর্শক, সুফল মূল্যে গরু কিনতে চাইলে সরাসরি চলে আসবেন আমাদের বাজারে।